Ryan, the bridegroom. কেমন লাগলো আমার সারপ্রাইজ? খুশি হস নাই তুই? Really happy to see me.
সাবা দোস্ত, আঙ্কেল আন্টি আসে নাই?
না রে, আব্বু আম্মু আসতে পারে নাই, আমার boyfriend.
Glasses, baby. You're Ryan, right?
ও হচ্ছে আমাদের হবু বৌমা।
হ্যালো আপু।
হ্যালো।
কেন আসছিস?
সবাই তো আসছে।
সবাই আসছে ইনভাইটেশন কার্ড পেয়ে।
তোর বিয়েতে আসার জন্য আমার ইনভিটেশন কার্ড লাগবে?
লাগবে, কারণ চেহারাটা আমি দেখতে চাই।
আমি আমার চেহারাটা তোকে দেখানোর জন্য আসি নাই। আমার উপর জিদ করে বিয়ে করতেছিস না, কাকে বিয়ে করতেছিস তার চেহারাটা দেখতে আসছি।
You cheater. আমার সাথে রিলেশনশিপে থাকা অবস্থায় জন, জনের পরেই ছেলে, আর কত? আমার বিয়ে দেখতে আসছিস না? তোর সামনে আমি বিয়ে করব। আমার বিয়েতে আমি তোকে নাচাবো, এক্স গার্লফ্রেন্ড।
আগামীকাল আমাদের শ্রেয়া রায়ানের বিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
একটা কথা বলতে পারি? আপনি কি বিয়েতে রাজি না?
বিয়েতে রাজি না হলে বিয়েটা হতো না। না,
আমরা হানিমুনে কোথায় যাব? আপনার কোথায় যাওয়ার ইচ্ছা?
Paris. 7 days dream honeymoon destination. তাহলে তো হানিমুনই হবে না, তাই না? ওর তো সব সময় এরকম ইচ্ছা ছিল, ও তো বিয়ে করতেছে যেন প্যারিসে হানিমুন করতে পারে।
How do you know?
আমরা একজন আরেকজনের সম্পর্কে সব জানি।
কালকে আমাদের বিয়ে, চলো ঘুমাবা, শরীর খারাপ করবে, আসো।
সরফরাজ,
আপামনি, এটা আপনার।
কি এটা?
ওই যে ফাটাল ভাই দিয়ে দিতে।
ও কই?
সেটা তেলে দিতে।
এটা একটা কাজ করলা, এখন আমি কি মুখ দেখাবো?
ছেড়ে চলে গেছে।
আফসোস, কি দোষ ছিল আমার? দোষটা কি ছিল?
রায়ান, তুই এখানে?
ডিজার্ভ it.
এদিকে শ্রেয়া পালাই গেছে, ওর মা বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শ্রেয়া পালাইছে।
আমি তো অনেক খারাপ, জঘন্য একটা মেয়ে। তুই তো খুব ভালো মানুষ, তোর কোণে পালাইছে কেন?
একটা গেছে পাঁচটা খুঁজে বের করুন, তারপর তোর মতো চিটারে দেখবো না আমি।
ঘাটতেরামি বাদ দে। ভালোবাসছিলাম আমি তোকে। আমি যখন ইউএসএ যাই সবাই আমাকে বলছে লং ডিস্টেন্স এই রিলেশনশিপ টিকবে না। আমি চ্যালেঞ্জ করছিলাম সবাইকে যে আমি টিকাবো। ভালোবাসা থাকলে হারানোর ভয় সবার থাকে। তুই বোঝার ট্রাইটুকু পর্যন্ত করিস নাই, জিদ করে বিয়ের পিঁড়িতে বসে গেছিস। করে না পালাইলে তো সত্যি সত্যি বিয়ে করে ফেলতো।
হ্যাঁ, বিয়ে করতাম আমি। একটা পালাইলে পাঁচটা খুঁজে বের করতাম, তাও বিয়ে করতাম।
কোন অ্যাঙ্গেলে আমার বয়ফ্রেন্ড হয়? একটা মানুষকে ধরে এনে আমি বলছি এটা আমার বয়ফ্রেন্ড, বিশ্বাস করছি। ওই ছেলেকে আমি নিয়ে আসছিলাম তোকে জ্বালানোর জন্য, তোকে জেলাস ফিল করানোর জন্য। তোর বিয়ের নিউজ শুনে আমি থাকতে পারি না। ভাবছিলাম আমি তোর সামনে এসে দাঁড়ালে তুই আমাকে জড়ায় ধরবি। তুই পারলেও আমি তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। তুই আমাকে চিনলি না, তুই বুঝলি না আমাকে। আমি পারবো না।
ভালোবাসিস? বিয়ে করবি এখন? রাজি? আয়।
আপনি এত ভালো ইংলিশ কিভাবে বলেন?
ফার্মগেটে স্পোকেন ইংলিশের কোর্স করছিলাম।
এই থামেন থামেন থামেন, আরে থামেন। তার মানে আপনি আমেরিকা থেকে আসেননি?
What America?
আয় হায়, ফকিন্নির বাচ্চা কয় কি? তাহলে তুই আমার এই জায়গায় কি লেগে আনছস?
আবার এতগুলা garments, I will take care of them.
কিসের গার্মেন্টস? আমার বাপে তো রিসার্চ করে।
Flexi research?
হ, আমাগো গ্রামে আমাগো ফেক্সিলোডের দোকান আছে।
Fuck my life.